এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, দশম শ্রেণীর ছাত্রীকে অপহরণ, ছাত্রীর ফোন থেকেই মুক্তিপণ দাবি অপহরণকারীদের। আসানসোলের সালানপুরের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। ঠিক কি হয়েছিল জানবো, সরাসরি চলে যাব। দীপক শর্মা রয়েছে আমার সঙ্গে, দীপকের সঙ্গে কথা বলবো। দীপক, ঠিক কি হয়েছে প্রথমে জানতে চাইবো।
দেখো, গত সপ্তাহ শনিবার অর্থাৎ 6 দিন আগে সেই ছাত্রী দশম শ্রেণীর বাড়ি থেকে বেরোয় এবং তারপর বাড়ি না ফেরায় তার বাড়ি পরিবারের সদস্যরা এদিক ওদিক খোঁজ শুরু করে। 24 ঘন্টা কেটে যাওয়ার পরও কিন্তু ছাত্রীর কোনো সন্ধান না পাওয়াতে পুলিশের দ্বারস্থ হয় ওই ছাত্রীর পরিবার এবং শেষমেশ দেখা যায় কি ওই ছাত্রীর মোবাইল ফোন থেকেই মুক্তিপণ চেয়ে ফোন আসে। তখনই গোটা ঘটনা পুলিশকে জানায় এবং পুলিশ গোটা ঘটনায় অপহরণের মামলা রুজু করে, তদন্ত শুরু করে। চাঞ্চল্যকর মোড় কখন ধরে? যখন সেই ছাত্রীর মোবাইল ফোন থেকেই মুক্তিপণের টাকা চাওয়া হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং সেই টাকা দিতেও ছাত্রীর পরিবার সম্মতি জানায়। এবং এই ঘটনার তদন্ত যখন পুলিশ চালাচ্ছে, তদন্তে নেমে পুলিশ দেখতে পাচ্ছে যে মোবাইলের টাওয়ার লোকেশন সেটা বদল হচ্ছে।
সঙ্গে থাকো।
কখনো সেই
যে কথা দীপক তুমি আমাদের জানালে যে video call করা হয় এবং ছাত্রীর ফোন থেকেই মুক্তিপণ দাবি করা হয়, সেই মুহূর্তের সেই অডিও শুনবো আমরা।
बाप मेरा बाबू देखो, अगर मैया मोहर बांध ले बाबू कमर। अरे बाप बाबू क्या चाहिए बाबू?
भाई तुमको क्या चाहिए भाई? क्या चाहिए भाई? बोलो भाई।
बाबू मेरा बाबू छोड़ दो बाबू।
भाई क्या चाहिए भाई?
कुछ नहीं करेंगे, कोई बाबू?
केस नहीं करेंगे।
कहाँ पर है खाली बता दो, कहाँ पर है जगह?
कहाँ है, कहाँ है जगह बताओ।
डर मत।
जो करवा रहा न वहीं पर है, वहीं पर है, करवा रहा न
अच्छा अच्छा बेटा,
आसपास।
टोटो में कर लिया बेटा, टोटो में तुमको बैठा के ले गया।
video কলের পর এবার হোয়াটসঅ্যাপ চ্যাট, আর সেই চ্যাটও এই মুহূর্তে আমাদের হাতে। যারা এই মুহূর্তে News 18 Bangla দেখছেন, দেখুন সেখানে মেসেজ করা হয় এবং টাকা দেওয়ার জন্য বলা হয়। অপহরণকারীরা তারা মেসেজ করেন এবং পেমেন্ট চাই, এমনটাই। পেমেন্ট না পেলে তাকে মার্ডার করে দেওয়া হবে এবং যত তাড়াতাড়ি এই পেমেন্ট হবে তত তাড়াতাড়ি বাঁচবে সেই দশম শ্রেণীর ছাত্রী, এমনটাও মেসেজে বলা হয়েছে। এবং হোয়াটসঅ্যাপ মেসেজ এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। আমার সঙ্গে দীপক রয়েছে, দীপকের সঙ্গে কথা বলবো। দীপক, একদিকে হোয়াটসঅ্যাপ মেসেজ, অন্যদিকে মেয়ের মুখ বাঁধা ভিডিও দেখিয়ে মুক্তিপণ দাবি, তারপর কি হলো?
দেখো, একবারে অপহরণকারীরা প্রথমে হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে টাকা ডিমান্ড রাখে এবং টাকা না দিলে তাকে খুনের হুমকি দেয়। যখন এই কথাতে পরিবারের সদস্যরা টাকা না দেয়নি বা টাকা অপহরণকারীদের কাছে পৌঁছায়নি, এরপর আজ ঠিক video call মাধ্যমে মুখ বাঁধা অবস্থায় সেই ছাত্রীকে দেখানো হয় এবং এই video call যখন ছবি প্রকাশ্যে আসে বা পরিবারের সদস্যরা দেখে তখন তারা চিন্তিত হয়ে পড়ে। কেন কি এক হচ্ছে 6 দিন কেটে গেছে, তার বাড়ির মেয়ে তাদের কাছে নেই এবং তারপর এই ভিডিও কলে যেভাবে মুখ বাঁধা অবস্থায় দেখানো হচ্ছে তার পরিবারের কন্যাকে, তাতে কিন্তু আতঙ্ক বাড়ছে। 6 দিন কেটেছে, আতঙ্ক ভিডিও কলে বাড়ছে। গোটা ঘটনা নিয়ে নতুন করে পুলিশকে জানিয়েছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কিন্তু পুলিশ জানাচ্ছে কি বারবারই তার মোবাইলের টাওয়ার লোকেশন বদল হচ্ছে, তাতেই কিন্তু পুলিশকে এই ঘটনার তদন্তে দেরি হচ্ছে। ইতিমধ্যেই আসানসোল দুর্গাপুর পুলিশের টিম বিহার ও ঝাড়খণ্ড পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছে, কেন কি মোবাইলের টাওয়ার লোকেশন বিহার ও ঝাড়খণ্ডের মধ্যেই পাওয়া যাচ্ছে, এমনটাই পুলিশ সূত্রে খবর। কিন্তু পরিবারের যে উদ্বেগ সেটা কিন্তু কাটছে না এবং এই video call যেভাবে ছাত্রীকে দেখতে পায় তার পরিবারের সদস্যরা, তাতে কিন্তু আতঙ্ক আরও বেড়ে যাচ্ছে তার পরিবারের সদস্যদের। কারণ হচ্ছে কি, যেভাবে অপহরণকারীরা খুনের হুমকি দিচ্ছে, টাকা না দিলে খুনে খুন করে দেওয়া হবে, তাতেই কিন্তু আতঙ্ক বাড়ছে এই পরিবারের সদস্যদের।
বেশ, তদন্তে এবার কি উঠে আসে অবশ্যই নজর থাকবে দীপক আমাদের।